হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ নতুন একটি ভিডিও নিয়ে। আমি মূলত গেম খেলি এখানে মজা করার জন্য, আর সেই মজাগুলো তোমাদের সাথে শেয়ার করি ছোট ছোট ভিডিওর মাধ্যমে। আমি চেষ্টা করি আমার রিয়াল যে গেমের যে ভিডিওগুলো সেগুলোই সরাসরি তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরা আইডিয়া পাও যে এখানে আসলে গেম খেলে কীরকম মজা পাওয়া যায়। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আমরা গেম খেলবো আর এখান থেকে মজা নিব। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো দেখো, আমরা কিন্তু এখানে শুধু যে গেমই খেলতে পারবো তাই কিন্তু না, এইখানে দেখো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির কিন্তু বাংলাদেশ আর নিউজিল্যান্ডের খেলা চলতেছে, আমরা কিন্তু এটাও কিন্তু সরাসরি দেখতে পারতেছি। আর এখানে কিন্তু খেলাতেও কিন্তু আমরা বাজি ধরতে পারবো। দেখো, আমরা যদি চাই সরাসরি স্ট্রিমও করতে পারবো। এই যে দেখো, সরাসরি গেম চলতেছে। তো এটা কিন্তু 1xBet-এর কিন্তু অনেক বিশাল বড় একটা অ্যাডভান্টেজ, যে আমরা চাইলে গেম খেলতে পারবো, পাশাপাশি আমরা হচ্ছে টাকাও ইনকাম করতে পারবো। তো চলো আমরা একটা গেম খেলি। আর গেম খেলার জন্য আমরা চলে আসলাম 1x গেমে, কারণ 1x game অনেকগুলা গেম দিয়ে সাজানো। আমরা এখান থেকে চাইলে যে কোনো গেমই খেলতে পারি। আর এখান থেকে গেম খেলে আনন্দের সাথে সাথে কিন্তু টাকা ইনকামও করা যায়। তো আমরা এখন চলো একটা গেম সিলেক্ট করি, দেখি। আমরা চলো মাফিন গেমটা খেলি, যেখানে আমরা 9 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো প্রথমেই আমরা হচ্ছে বাজি ধরবো। আমরা 500 টাকা বাজি ধরলাম। এখন দেখো চারটা ঘর দরজা আছে, আমরা এখান থেকে যে কোনো একটা দরজা সিলেক্ট করলাম। কিন্তু কপাল খারাপ, প্রথমটাতেই এই যে দেখো পরের বারে কিন্তু চিকেন পেয়ে গেছি। পরে আরেকটা চাই, এটাতে কিছু নাই। এই দেখো কেক চলে আসছে। আমরা দুইটাকে হচ্ছে টেক উইন নিয়ে নিলাম, 1250 টাকা আসলো প্রথম ধাপেই। কিন্তু এখানে এই দেখো 1000 টাকা যদি ধরি মিনিমাম, তাহলে কিন্তু আমরা কিন্তু এক্সট্রা কিন্তু চান্স পাবো রং দরজার মধ্যে। তো আমরা এখানে আরও ইয়া করলাম, 500 টাকা বাড়ায় 1000 টাকা করলাম। দেখো এবার দেখো দুইটার মধ্যে 0, এই দেখো একটাতেই 1500, আরেকটাতেই দেখো, কিন্তু ব্যাপার না, আমরা কিন্তু এক্সট্রা কিন্তু পেয়ে গেছি। এই দেখো ডাবল জিতে গেলাম 3000 টাকা। তো 1000 টাকা এখানে বাজি ধরার মজাটাই হচ্ছে এটা যে আমরা যদি একটা চান্স যদি মারা যাই তো এখানে কিন্তু ফ্রিতে একটা চান্স পেয়ে যাব। তো চলো আবারও খেলি। এই দেখো এখানে কিন্তু পয়জন আসছে। তো আমি যদি 1000 টাকা এরকমই যদি বাজি ধরতাম তাহলে কিন্তু আমাকে কিন্তু এখন গেমটা ওভার হয়ে যেত। তো আমি এখানে আরেকটা চান্স পাইছি। এই দেখো দ্বিতীয় চান্সেও কিন্তু পয়জনই চলে আসছে। তো সেক্ষেত্রে আমি কিন্তু কোনো কিচ্ছু পেলাম না। তো এইবার দেখো এইবারও দুইটাতেই হচ্ছে পয়জন চলে আসছে। কি ব্যাপার, সবগুলোতেই দেখি শুধু পয়জন আসতেছে। এই দেখো এইবার কেক চলে আসছে, এই একটা পয়জন, এই দেখো 2500 টাকা। এখন একটা চান্স যাই, আহা এটা যদি জিততাম তাহলে কিন্তু 5000 টাকা হয়ে যেত। ব্যাপার না, দুইটাতেই নষ্ট হয়ে গেল। এই একটা 1500, তো আমি এটাকে নিয়ে নিব কারণ একটা চান্স মিস হয়ে গেছে, আর একটা চান্স মিস হয়ে যেতে পারে, তো এই জন্য আমি হচ্ছে রিস্ক নিলাম না। এই দেখো 1500, এই দেখো এটার মধ্যে পয়জন আসছিল। এই দেখো 3000 টাকা। তো খুব সহজে কিন্তু 3000 টাকা পেয়ে গেলাম। আর পরের ধাপটার ব্যাপার হচ্ছে আমরা প্রথম ধাপে যত টাকা পাবো পরের ধাপে যদি আমরা সঠিক বলতে পারি তাহলে হচ্ছে তার ডাবল হয়ে যাবে। চলো আবার যাই। এই যে 1500, এই দেখো পয়জন আসছে না। এই দেখো 3000 টাকা হয়ে গেল। তো খুব সহজভাবে কিন্তু আমি কিন্তু 3000 করে টাকা কিন্তু জিতে যাচ্ছি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। চলো আরেকবার খেলি। বাহ, প্রথমেই 1500, দ্বিতীয়বার পয়জন চলে আসলো, আর তৃতীয়বারও পয়জন চলে আসছে গাইস।
এবারও 1500। এই যে দেখো আবার 3000 টাকা পেয়ে গেলাম। আবার খেলি, এই যে 1500 চিকেন আসছে, এই যে 2500 টাকা। এইবার দেখি, আরে যদি পারতাম তাহলে কিন্তু এবার 5000 টাকা হয়ে যেত। লাস্ট চান্স। মাঝে মাঝে দুইটার মধ্যে পয়জন চলে আসে, তখন খুবই বিরক্ত লাগে। এই যে 3000 টাকারটা হচ্ছে পাচ্ছি, কিন্তু 5000 টাকারটা আসতেছেই না। এর কারণ কি? এটা নিয়ে নিব, কারণ রিস্ক হয়ে যায়, যেহেতু একটা চান্স নষ্ট হয়ে গেছে। এই যে এখানে দুইটা চান্সই নষ্ট হয়ে গেল, একটা এই যে এখানে দ্বিতীয়বারেও পিৎজা, এটাকে নিয়ে নিব, কারণ যদি লস হয়ে যায় তার চেয়ে অল্প অল্প খাই তাও ভালো। এই যে দেখো আরেকটা চান্স নেই, 2500, দেখা যাক। এই দেখো 5000 টাকা হয়ে গেছে। এবার কিন্তু 5000 টাকা পেয়ে গেছি। তো গাইজ খেলার নিয়মটা কিন্তু খুবই সহজ, খুবই মজার, তোমরা কিন্তু খুব সহজেই এখানে খেলতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা তোমরাও বেশি বেশি করে 1xBet game খেলো আমার মতো, আর আমার মতো এনজয় করো, পাশাপাশি প্রচুর টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।